আমি তো বলেই দিয়েছি তুমি তুমি যদি চাও তোমার মা মরে যাক, শোনো, তুমি যদি চাও তোমার মা মরে যাক তাহলে তুমি খেলতে পারো। আর যদি না চাও যে না মা আমার ভালো থাকুক, মা আমার সারা জীবন আমার মা আমার আমার মা আমার থাকুক, তাহলে তুমি ওই গেম খেলবে না। ওই গেম ভালো নয়, ওই গেম খেললে মাথায় এত বড় বড় পোকা হয়ে যায়। সরো, না না, তুমি যদি, আমি তো বললাম যাও তুমি খেলো, তুমি যদি চাও আমার মা মরে যাক, সরো, নকশা করবে না, সরো। তুমি আমার কথা শোনোনি, তুমি আমার প্রমিস ভেঙে দিয়েছো, ওরকম করলে এখন হবে না, বুঝতে পারছো? তুমি যদি চাও তোমার মা বেঁচে থাকুক তাহলে তুমি ওই গেমটা খেলবে না। আর যদি মনে করো যে তোমার মা মরে যাক তাহলে তুমি ওই গেম খেলবে। এবার তোমার ব্যাপার, যাও তুমি যাও, আবার তোমার ব্যাপার।
এক চান্স, একবার।
হবে না, হবে না, হবে না, যতই এরকম করো না কেন, যতই হবে না, তোমার ব্যাপার। তুমি যদি চাও তোমার মা মরে যাক তাহলে তুমি খেলো, যাও। তুমি যদি না চাও যে তোমার মা বেঁচে থাকুক, এটা কি, এটা কি হচ্ছে এটা? হ্যাঁ, এটা কি হচ্ছে এটা? এটা কি পায়ে ধরছিস? হ্যাঁ, এ এটা পায়ে ধরছিস? পায়ে ধরছিস কেন? পায়ে ধরছিস কেন বল?
আমি একটু খেলতে চাই, একটু খেলবো আমি।
হ্যাঁ, না পায়ে ধরছিস কেন? ধরছিস কেন বল? আমার পায়ে তোমার ধরতে হবে না, আমি তো বলেই দিয়েছি। তুমি যদি চাও তোমার মা মরে যাক তাহলে তুমি ওই গেম খেলো, আর তুমি যদি মনে করো তোমার মা বেঁচে থাকুক তাহলে তুমি খেলবে না। এবার তোমার ব্যাপার, তুমি যা করবে তাই।
প্লিজ একবার, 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 আমি পুরো ডেলি করে দেবো একবার।
না, তুমি প্রমিস ভঙ্গ করে দিয়েছো, তুমি আমার কথা রাখোনি। না, হবে না, হবে না বাবা, তুমি, আমি তো বললাম না বাবা, হবে না, তোমার ব্যাপার, আমি তো বলেছি তোমার ব্যাপার, যাও তুমি খেললে। তোমার যদি মনে হয় তোমার মা মরে যাক তাহলে তো তুমি মনে করো যে মা মরে গেছে।
হুম।
আর যদি মনে করো যে না আমি খেলবো না, তাতে আমার মায়ের ক্ষতি হবে, আমার মা যদি মরে যায় আমার কি হবে, আমার বাবা আবার বিয়ে করবে, সৎ মা আসবে, আমাকে কে দেখবে, হ্যাঁ, যদি তুমি মনে করো তাহলে আর খেলো না, এবার তোমার ব্যাপার।